Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। Apni kemon manush নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে নামের প্রথম অক্ষরই বলে দিবে 2025 সালটি আপনার কেমন হতে চলেছে। তার জন্য আপনাকে এখানে তিনটে লেটার দেওয়া হবে। আপনার নামের লেটারটি আপনি চুজ করবেন এবং তারপর দেখে নেবেন 2025 সালের আপনার ভাগ্যটি কেমন হতে চলেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার নামের লেটারটি আপনি চুজ করুন। আপনি যদি এম অক্ষরটি চুজ করে থাকেন তাহলে এম দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত সৃষ্টিকর্তা এবং বিশ্বাসী অধ্যাপকতা বিশ্বাস রাখে, তবে ধর্মীয় গরমই একদমই এরা পছন্দ করেন না। এরা খুব পরিশ্রমী এবং সাহসী হয়ে থাকেন। এরা তাদের ভালোবাসার মানুষটিকে আগলে রাখতে জানেন এবং মন প্রাণ দিয়ে ভালোবাসেন। শারীরিক গঠন এদের সাধারণত খুবই সুন্দর হয়, বুদ্ধিমান এবং খুব ভালো বন্ধু। তবে বেশি কথা বলা লোকেদের একদমই পছন্দ করেন না এই নামের মানুষেরা। খুব সহজেই কারোর উপর আকৃষ্ট হয়। এদের ধৈর্য খুবই কম, খুব তলিয়ে না ভেবে এরা সিদ্ধান্ত নিয়ে থাকেন। বিপদে মানুষের পাশে থাকে, তবে বিপদে মানুষকে সেভাবে পাশে পায় না। অল্পতেই রেগে যান, ছোটোখাটো ঘটনাতেই এরা মেজাজ হারিয়ে থাকেন। এরা খুব ভাবুক স্বভাবের, তবে সবসময় গভীর চিন্তায় ডুবে থাকেন। এই কারণে এদের অন্যদের কাছে ঘাতক প্রমাণিত হতে পারেন। তাই এমন ব্যক্তিকে কখনো বিরক্ত করবেন না। কোনো কিছু একবার ধরে নিলে এরা সহজে ছাড়তে চান না। ভাগ্য এদের সাথেই থাকেন, তাই অর্থ এবং সম্মান দুটোই এদের হাতের মুঠো থাকে। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা রাজনৈতিক ক্ষেত্রকে নিজের কেয়ারিং হিসাবে নির্বাচিত করে থাকেন এবং এরা সুবক্তা এবং লেখক প্রকৃতির। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এস মানে নতুন শুরু। নতুন করে শুরু করতে সবথেকে ভালো পারেন এস দিয়ে নামের মানুষেরা। এরা খুব বেশি অনুপ্রেরিত হন, প্রচণ্ড পরিশ্রমী হন, তবে এরা স্বভাবে শান্ত, এরা আকর্ষণীয় হন। প্রেম করতে এদের জুড়ি মেলা ভাব হয়ে থাকে। এস দিয়ে শুরু হয় নামন মানুষেরা কঠিন সময়ে নিজেকে শান্ত রাখতে জানেন, তবে বাইরে থেকে এদের একদমই বোঝা যায় না। আদর্শবাদী, রোমান্টিক এবং একই সাথে আপনি সংবেদনশীল। কথা দিয়ে মানুষকে কথা রাখতে পছন্দ করেন। স্বপ্ন দেখতে এরা খুবই পছন্দ করেন, আর সেই অনুযায়ী জীবনে চলানোর চেষ্টা করে থাকেন এরা। এরা নিজের ভালোবাসার মানুষকে অন্যের সাথে ভাগ করতে চান না। অর্থ এবং সম্মান দুটোই লাভ করেন এরা।
আপনি যদি আর অক্ষরটি চুজ করে থাকেন তাহলে নিজেকে সবসময় সেরা প্রমাণ করার তাগিদ রয়েছে আপনার ভিতর। নিজের ভুল শুধরে নিতে জানেন এরা। এমন পার্টনার পছন্দ করেন যারা এদের মতোই সম্মান বৃদ্ধি ধারণ করতে পারে। সবসময় পার্টনারকে খুশি রাখার চেষ্টা করেন। ভীষণ খোলা মনের মানুষ এরা, শুধু নিজেকে নিয়েই থাকেন, কথা কম বলে থাকেন সবসময়। নিজের পৃথিবীকে সর্বক্ষণ বিচারণ করে থাকেন এরা। কে কি বলল, কে কি করলো তা নিয়ে এদের কিছুই যায় আসে না। সবসময় নতুন কিছু খুঁজে বেড়ান। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা জ্ঞান পিপসী হয়ে থাকেন। এরা মনের দিক থেকে খুবই ভালো, এদের বিশ্বাস করা যায়, কারণ মানুষ হিসাবে এরা খুবই ভালো হয়ে থাকেন। তবে নিজেদের জীবন নিয়ে খুব একটা ভাবতে চান না। শান্তিতে থাকতে পছন্দ করলেও চ্যালেঞ্জ নিতে এরা কখনোই পিছু পা হন না।